এবার ইফতারের এক ফ্রেমে ধরা দিলেন musfiq R Farhan ও keya Payel. রোজার এই পবিত্র মাসে তাদের একসঙ্গে ইফতার করার মুহূর্ত সোশ্যাল মিডিয়ায় আসতেই শুরু হয়েছে আলোচনা। সম্প্রতি বেশ কয়েকটি নাটকে একসঙ্গে কাজ করেছেন ফারহান ও পায়েল। তাদের রসায়ন অনস্ক্রিন দুর্দান্ত জমে উঠেছে। আর এবার অফস্ক্রিনেও একসঙ্গে ইফতার করলেন তারা। ফারহান নিজেই ইনস্টাগ্রামে ইফতার টেবিলের ছবি শেয়ার করেন, যেখানে পায়েলকে তার পাশে দেখা যায়। মুহূর্তেই সেই ছবি ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ভক্তরা নানা মন্তব্য করছেন, তাহলে কি এবার বাস্তবেও একসঙ্গে? নতুন নাটকের কোনো ইঙ্গিত নাকি অন্য কিছু? এদের রসায়ন পর্দার বাইরেও জমে উঠেছে। তবে এখনও musfiq R Farhan কিংবা keya Payel কেউই এ নিয়ে মন্তব্য করেননি। এটি কি শুধুই বন্ধুত্ব নাকি নতুন কোনো বিশেষ সম্পর্কের শুরু, এ নিয়ে চলছে নানা জল্পনা। তো ভিউয়ার্স, আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।